সন্ধেবেলায় একটু হালকা টিফিন করতে চলে এসেছিলাম রানাঘাটের আইসবার্গ ক্যাফেতে। ক্যাফেটা ছোটোর মধ্যে অনেক ভালো ডেকোরেশন করা আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আমার বেশি ভালো লেগেছে এই গিটারের থিমটা আর দেওয়ালে এই পিকচারগুলো টানানো। 2x2 এর সিটিং এরিয়া নিয়ে ক্যাফেটা কিন্তু খুব ভালো সাজানো হয়েছে। এইবার একটু তোমরা মেনু কার্ডের খাবারের দামগুলো দেখে নাও, না বুঝতে পারলে পজ করে কিন্তু দেখে নিও। মেনু কার্ড দেখে আমি অর্ডার করেছিলাম একটা চিকেন প্যাটি বার্গার, যেটার প্রাইস ছিল 80 টাকা। আর একটা অর্ডার করেছিলাম ভেজ স্যান্ডউইচ, যেটার প্রাইস ছিল 45 টাকা। তোমরা তো দেখতেই পাচ্ছ চিকেন বার্গারের মধ্যে স্যালাড এবং মিওনিসের সাথে সাথে চিকেন প্যাটিটা দেওয়া আছে। আর স্যান্ডউইচটা যেহেতু আমরা ভেজ অর্ডার করেছিলাম, তাই মিওনিসটা ঠিকঠাক দিয়ে স্যালাডটাও কিন্তু ভালো মতোই দেওয়া আছে, দুটো লেয়ার। চলো এইবার টেস্ট করা যাক। স্যান্ডউইচটা টেস্ট করে বুঝতে পারলাম স্যান্ডউইচটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে এবং মিওনিসে ঠাসা বলে আরও বেশি ভালো লাগছিল। আর যদি বার্গারের কথা বলি, বার্গারে চিকেন প্যাটি দেওয়া ছিল বলে আরও বেশি ভালো লাগছিল। এইবার তোমাদের দোকানের লোকেশনটা বলে দিই। দোকানটা হচ্ছে রানাঘাটের দক্ষিণপাড়া মোড় থেকে রানাঘাট কলেজের দিকে যেতে গেলেই ডান হাতে পড়বে এই দোকানটা।